ورحمة الله وبركاته.
الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصم. صدق الله العظيم. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا واحتسابا غفر له ما تقدم من ذنبه. رواه البخاري أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. তোমারই জন্য মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে, শুধু বেদনায় হৃদয়ে এসে বাসা বাঁধে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ নামের জিকির করবে যারা, আল্লাহর কাছে প্রিয় তারা, আল্লাহর কাছে প্রিয় যারা, জান্নাতে প্রবেশ করবে তারা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
রজবে শাবানে বরকতে দাও, রমজান মাসে গুনাহ ছড়াও। রজবে শাবানে বরকতে দাও, রমজান মাসে গুনাহ ছড়াও। সপ্তাহ জুড়ে তুমি বরকতে দাও, জুমার দিনেতে গুনাহ ছড়াও। হে প্রভু, হে প্রভু, তাহাজ্জুদের যাই নামাজে মরণ দিও আমাকে, ইকামতে দ্বীনের কাজে কবুল করে নিও আমায়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার যত গুনাহ আছে মাফ করে দাও রমজানে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও, এই তো চাওয়া সব প্রাণের। আমার যত গুনাহ আছে মাফ করে দাও রমজানে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও, এই তো চাওয়া প্রাণপণে। রমজানের হক আদায় করার শক্তি দাও প্রভু, তোমার স্মরণ থাকুক মনে, হৃদয়ে বই দাও প্রভু। রমজানের হক আদায় করার শক্তি দাও প্রভু, তোমার স্মরণ থাকুক মনে, হৃদয়ে বই দাও প্রভু। তোমারই নূর থাকুক মনে, এই তো চাওয়া সব প্রাণে। তোমারই নূর থাকুক মনে, এই তো চাওয়া সব প্রাণে। দুঃখ ব্যথা ভুলিয়ে দাও, এই তো চাওয়া আনমনে। আমার যত গুনাহ আছে মাফ করে দাও রমজানে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও, এই তো চাওয়া সব প্রাণের। মনের কালি দাও মুছে রহমতের রমজানে, মনের কালি দাও মুছে রহমতের রমজানে। হেরার আলো দাও ছড়িয়ে এই সমাজের সবখানে, মনের কালি দাও মুছে রহমতের রমজানে। হেরার আলো দাও ছড়িয়ে এই সমাজের সবখানে। জান্নাতে যেন হয় ঠিকানা, এই তো চাওয়া সব প্রাণের। জান্নাতে যেন হয় ঠিকানা, এই তো চাওয়া আনমনে। দুঃখ ব্যথা ভুলিয়ে দাও, এই তো চাওয়া প্রাণপণে। আমার যত গুনাহ আছে মাফ করে দাও রমজানে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও, এই তো চাওয়া প্রাণপণে।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী আদনগর উত্তর হরিণা গণচকিদার পাড়া জামে মসজিদ উপস্থিত আছেন অত্র এলাকার সম্মানিত মুরব্বিন আজম, কলিজার টুকরা স্নেহের ছোট ভাইয়েরা, সমবয়সী তরুণ এবং যুবক বন্ধুগণ, পর্দার আড়ালে অবস্থানরতা শ্রদ্ধায়া সতী সাদী আমার মা ও বোনেরা, রাস্তাঘাটে দোকানপাটে যে যেখান থেকে আছেন আমার আলোচনা শুনতেছেন, সর্বস্তরের মুসলিম তৌহিদি জনতা, সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে সালাম এবং মুবারকবাদ জানাচ্ছি। ওয়াহাইয়িকুম বিতাহিয়াতিল ইসলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সকলে মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়ার মস্তক অবনত করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকে ষষ্ঠতম রোজা পর্যন্ত হায়াত দান করে সুস্থ রেখে ছয়টি রোজা পালন করার মতো আমাদেরকে সৌভাগ্য নসিব করেছেন। সেই ইলাহির দরবারে শুকরিয়ার মস্তক অবনত করছি এবং বলছি আলহামদুলিল্লাহ। সেই সাথে লাখো কোটি দরুদ ও সালাম প্রেরণ করছি বিশ্ব সবার মানবতার মুক্তির দিশারি, বিশ্ব সভার সভাপতি, মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন, খতামুন নবিয়্যিন, রহমাতুল লিল আলামিন, শানে শাহে সরকার দু আলম মুহাম্মদ আরবি, আরবের প্রস্ফুটিত গোলাপ সদৃশ মুহাম্মদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দরুদ ও সালাম প্রেরণ করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যের দিকে এগিয়ে যাচ্ছি। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনের দুই নম্বর সূরা সূরা বাকারার একশত পঁচাশি নম্বর আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। বুখারী শরীফের একটি হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত মুখ নিঃসৃত বাণী থেকে একটি হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি। উক্ত হাদিস এবং কোরআনের আয়াতকে সামনে রেখে আমি আমার কিছু কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যের ইতি রেখা টেনে আমি বিদায় নেব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, শাহরু রমাদান উনজিলা ফীহিল কুরআন, রমজান মাসে কোরআনুল কারীম নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। মুসলমানদের ধর্মগ্রন্থ, মুসলমানদের একমাত্র জীবন বিধান, একমাত্র মুক্তির দিশারি, একমাত্র পাথেয় মহাগ্রন্থ বিজ্ঞানময় আল কোরআন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি এটা নাজিল করেছি রমজান মাসে। সুবহানাল্লাহ। হুদাল লিন-নাস, আমি এই কিতাব কেন নাজিল করেছি? মানুষের হেদায়েতের জন্য, পথভ্রষ্ট মানুষকে পথের সঠিক সন্ধান দেওয়ার জন্য আমি এই কিতাব নাজিল করেছি। মিনাল হুদা ওয়াল ফুরকান, যাতে করে মানুষ সত্য মিথ্যা পার্থক্য নির্ণয় করতে পারে, যাতে করে মানুষ কোনটা সত্য কোনটা মিথ্যা, কোনটা ভুল কোনটা শুদ্ধ, এটা যেন মানুষ বুঝতে পারে, সেজন্য আমি রমজান মাসে এই কোরআন নাজিল করেছি। অতএব ফামান শাহিদা মিনকুমুশ শাহরা যে ব্যক্তি তোমাদের মাঝে রমজান মাসকে পেয়ে যাবে, যে ব্যক্তি তোমাদের মাঝে রমজান মাসকে পেয়ে বসবে, রমজান মাসকে যে ব্যক্তি পাবে, সে যেন ফালইয়াসুম, সে যেন সোম পালন করে, সে যেন সোম পালন করে। সুতরাং আসুন এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যে ব্যক্তি রমজান মাসকে পাবে, যে ব্যক্তি রমজান মাসকে পেয়ে বসবে, রমজান মাসের সাথে যার মুলাকাত হবে, সাক্ষাৎ হবে, সেই ব্যক্তি যেন সোম পালন করে। সুবহানাল্লাহ। কিন্তু আমরা বেপরোয়া, আমরা এগুলো আমল করি না। আমাদের সমাজে অনেক মানুষ আছে রমজান মাস পাওয়ার পরেও, সুস্থ থাকার পরেও কোনো কাজকর্ম ছাড়াই অজুহাত দেখিয়ে দেখিয়ে তিরিশটা রমজান চলে যায়। নাফরমানেরা দুইটা তিনটা রোজাও রাখতে পারে না, এমন সৌভাগ্য তাদের কপালে নসিব হয় না। নাউজুবিল্লাহ। আপনি জানেন না, আমি জানি না কোন দিন আমাদের সামনে মালাকুল মউত এসে উপস্থিত হয়ে যায়, হাজির হয়ে যায়, সেটা আমরা জানি না। প্রতিদিন আমাদেরকে মৃত্যু মেসেজ দিচ্ছে, আজরাইল ফেরেশতা আমাদেরকে পাকড়াও করছে, আমাদেরকে মেসেজ শুনিয়ে যায়, একদিন আসতে হবে। এই যে এ রমজান মাস দুই হাজার পঁচিশ এটা চলে যাচ্ছে আমার জীবন থেকে, আমি যে আগামী বছর এই রমজান মাসের রোজা এখানে রাখতে পারবো, এখানে জমা পড়াতে পারবো, সে নসিব না হতে পারে। আপনি চাইলেও এরকম হতে পারে, আপনার জীবনে যে আগামী বছর আবার আরেকবার রোজা চলে আসবে, আপনি এটা হয়তো সৌভাগ্য আপনার না হতে পারে। অতএব যে ব্যক্তি রমজান মাসকে পেয়ে বসবে, সে যেন রমজান মাসের রোজাগুলো, ত্রিশটা রোজা, উনত্রিশটা রোজা, সে যেন রোজাগুলো পালন করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও হে ঈমানদাররা শোনো, আমি তোমাদের উপর রমজান মাসে ত্রিশটা রোজা তোমাদের উপর ফরজ করে দিয়েছি, যাতে করে তোমরা এই সিয়ামের মাধ্যমে যাতে করে তোমরা তাকওয়াবান হতে পারো, আল্লাহর মাহবুব বান্দা হতে পারো, আল্লাহর প্রিয় হতে পারো। সুবহানাল্লাহ। এটা শুধু তোমাদের উপর নয়, যারা তোমাদের পূর্ববর্তী নবীরা ছিলেন তাদের উম্মতদের উপরও আল্লাহ তাআলা বিকল্প পদ্ধতিতে এই রমজান মাসের সিয়াম তাদের উপর বিভিন্ন পর্যায়ে এই রমজান মাসের সিয়ামগুলো ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কিন্তু আমরা বিভিন্ন কাজকর্মে ব্যস্ত থাকি, এভাবে এভাবে ওটা সেটা অমুক সমুক বলে আমরা অজুহাত দেখাই, আমরা তালবাহানা করে আমরা পুরো রমজান মাসের ত্রিশটা রোজা আমরা রাখি না, ইচ্ছাকৃতভাবে রমজান মাসের রোজা ছেড়ে দিই। আল্লাহ রাসূল বলছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমজান মাসের রোজাগুলো আল্লাহ সন্তুষ্টির জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর ভালোবাসা হৃদয়ে লালন করার জন্য যে ব্যক্তি রমজান মাসের রোজাগুলো পালন করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তাকাদ্দামা মিন যামবিহি, তার জীবনের পূর্বাপর সকল গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এই রমজান মাস হলো আগামী রমজান মাস আসা পর্যন্ত একটা কাফফারা, মুকাফফারাতুল লিমা বাইনাহুন্না, এই সময়ের মধ্যে যে ব্যক্তি যত গুনাহ করুক না কেন, এক রমজান মাস আসতে আরেক রমজান মাস আসা পর্যন্ত এই মধ্যবর্তী সময়ে যে ব্যক্তি গুনাহগুলো করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সকল গুনাহগুলো পাপরাশি মার্জনা করে দিবেন। সুবহানাল্লাহ। এক জুমা থেকে আরেক জুমা আসা পর্যন্ত এই মধ্যবর্তী সময়ে সপ্তাহ জুড়ে যে গুনাহগুলো আমরা করে ফেলি, সগীরা গুনাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জুমার বদলতে এগুলো ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। মুকাফফারাতুন লিমা বাইনাহুন্না, এগুলো কাফফারা হয়ে যায়। আজকের এই রমজান মাস, আগামী বছর দুই হাজার ছাব্বিশ সালের রমজান মাস আসা পর্যন্ত এই মধ্যবর্তী সময়ে বান্দা যত সগীরা গুনাহ করুক না কেন, আল্লাহ তাআলা আগামী বছর রমজান মাস পর্যন্ত যদি তাকে হায়াতে তয়্যিবা দান করে, তাহলে তার জীবনের সকল গুনাহ ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আছে, যে ব্যক্তি রমজান মাসের মতো একটা নিয়ামতপূর্ণ মাস পেয়েছে, যে ব্যক্তি একটা বরকতের মাস পেয়েছে, রহমতের মাস পেয়েছে, নাজাতের মাস পেয়েছে, আজকে রহমতের দশ দিন থেকে ছয় দিন চলে যাচ্ছে, যে ব্যক্তি রমজান মাসকে পেয়ে বসেছে অথচ নিজের পাপরাশি, নিজের পাপগুলো আল্লাহর কাছে ক্ষমা করাতে পারে নাই, ওই ব্যক্তির মতো নাফরমান জালেম দুনিয়ার জমিনে আর কেউ নাই। নাউজুবিল্লাহ। এই রমজান মাসে আল্লাহর যত নিয়ামত রাজি, আল্লাহর যত বরকত, এই রমজান মাসে আল্লাহর যত রহমত, এই রমজান মাসে আল্লাহর যত মাগফিরাত নাজিল করেন, আল্লাহ পলগু দ্বারা নাজিল করেন, মুক্তির পৈগাম নিয়ে, রহমতের বার্তা নিয়ে, নাজাতের পলগু দ্বারা নিয়ে আমাদের মাঝে রমজান মাস প্রতি বছর একবার এক মাস নাজিল হয় আমাদের পাপরাশিগুলো ক্ষমা করে দেওয়ার জন্য। কিন্তু এগুলো আমরা আমল করি না। ওই ব্যক্তির মতো নাফরমান ব্যক্তি কেউ নাই যে ব্যক্তি রমজান মাসকে পেয়েছে অথচ নিজের গুনাহগুলো আল্লাহর দরবারে ক্ষমা করাতে পারে নাই। ওই ব্যক্তির মতো দুনিয়ার মধ্যে জালেম, ওই ব্যক্তির মতো নাফরমান আর কেউ নাই। রমজান মাস এটা রহমতের মাস, বরকতের মাস, নিয়ামতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বলেন নাই তিনশো পঁয়ষট্টি দিন রোজা রাখো, এটা বলেন নাই। আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন, বান্দা তোমরা বছরের মধ্যে এক মাস শুধু আমি আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখবা। আল্লাহ তাআলা তাও নির্ধারণ করে দিয়েছেন চব্বিশ ঘন্টা নয় বান্দা, সুবহ সাদিক থেকে শুরু করে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত এই সময়ের মধ্যে আমি আল্লাহর ভয়ে তুমি রোজা রাখবা। এর প্রতিদান আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, বান্দা রোজা আমার জন্য, ইহার পুরস্কার, ইহার প্রতিফল আমি তুমি আমি তোমাকে দান করব। সুবহানাল্লাহ।
তিনশো পঁয়ষট্টি দিন রোজা রাখতে বলা হয় নাই, দিন রাত চব্বিশ ঘন্টা রোজা রাখতে বলা হয় নাই, মাত্র বারো ঘন্টা কিংবা তেরো ঘন্টা পর্যন্ত রোজা রাখলেই আল্লাহর
আল্লাহর ভালোবাসা পাওয়া যায়, এরকম আশা করা যায়। কিন্তু আমরা দিনেও খাই রাতেও খাই, চব্বিশ ঘন্টা খাইতে খাইতে পেটটাকে স্তবক এমন করে ফেলেছি, আমরা আল্লাহর ভয় আমাদের অন্তরের মধ্যে নাই, আল্লাহর রহমত আমরা কেমনে আশা করতে পারি?
সেজন্য বাবারা, আমার মায়েরা, আমার ভাইয়েরা, বোনেরা, যাদের উপর রমজানের সিয়াম ফরজ হয়ে গেছে, নিজে আপনি বাড়ির কর্মকর্তা, আপনার বউকে, আপনার স্ত্রীকে রোজা রাখার প্রতি উদ্বুদ্ধ করবেন। যাদের উপর রমজানের সিয়াম ফরজ হয়ে গেছে, প্রাপ্ত বয়স্ক হয়েছে, বালক হয়েছে, ওই সমস্ত ছেলেদেরকেও রোজা রাখতে বলবেন, আপনার মেয়েকেও রোজা রাখতে বলবেন। আপনি স্বামী হিসেবে স্ত্রীকে অর্ডার করবেন, এটা আপনার উপর ফরজ। আপনি মা হিসেবে আপনার মেয়েকে অর্ডার করবেন, এটা আপনার উপর ফরজ। আপনি বাবা হিসেবে আপনার ছেলেকে অর্ডার করবেন, এটা আপনার উপর ফরজ করে দিয়েছেন আল্লাহ। সেজন্য রোজা আপনি রাখলে হবে না, পরিবার পরিবর্গদেরকেও রোজা রাখার প্রতি উদ্বুদ্ধ করতে আল্লাহ তাআলা স্বয়ং নিজে নির্দেশ দিয়েছেন। সুবহানাল্লাহ।
এই রমজান মাসের এক একটা সওয়াব, এক একটা নফল ইবাদত অন্যান্য মাসের সত্তরটা ফরজ ইবাদতের চাইতেও এই মাসের একটা নফল ইবাদত আল্লাহর কাছে বেশি দামি। অন্যান্য মাসের সত্তরটা ফরজ ইবাদত এক পাল্লায় রাখলে, এই মাসের ছোট একটা নফল ইবাদত এক পাল্লায় রাখলে এই মাসের নফল ইবাদতটা বাড়ি হবে। সুবহানাল্লাহ। এই মাসের একটা ফরজ ইবাদত অন্য মাসের সত্তরটা ফরজ ইবাদতের সমান, এই মাসের একটা নফল ইবাদত অন্য মাসের একটা ফরজ ইবাদতের সমান সওয়াব পেয়ে যাবেন। এই মাসে সব কিছু কিন্তু বোনাস, আল্লাহর পক্ষ থেকে এই মাসে সকল কিছুর মধ্যে আল্লাহ তাআলা বোনাস রেখেছেন, বান্দার জন্য স্পেশাল রহমতের ফলগু দ্বারা নাজিল করেন। কিন্তু এগুলো আমরা রোজা রাখি না, তারাবির নামাজ পর্যন্ত আমরা পড়ি না। এই মসজিদ কিয়ামতের ময়দানে সাক্ষী হয়ে যাবে। এই রহমতের রমজানে, বসন্তের রমজানে কুড়ে কুড়ে কিছু সওয়াব অর্জন করতে হবে, এগুলো আমরা জানি না। এই মসজিদের অবস্থা দেখেন, এখানে যখন ফজরের নামাজ পড়ি, অনেক সময় আমি আড়াই বছর এখানে জুমা পড়াই, এই মসজিদে আড়াই বছর, অনেক মাস গেছে, শুধু আমি নিজে ইমামতি করেছি, নিজে আজান দিয়েছি, নিজে একামত দিয়েছি ফজরের নামাজে, এশারের নামাজে। এখন হচ্ছে রমজান মাস, রমজান মাস চলতেছে, আমাদের অত ব্যস্ততা কেন? আল্লাহ তাআলা রমজান মাস দিয়েছেন, এটা ত্যাগের মাস, ভোগের মাস নয়।
এই মাসে কষ্ট করতে হবে, ঘুম কম যেতে হবে, বেশি বেশি নফল ইবাদত, তসবিহ, তালিল, দোয়া, জিকির, আজকার এগুলো করার জন্য আল্লাহ তাআলা রমজান মাস দিয়েছেন। আমরা এগুলো আমল করি না। এটা হলো ত্যাগের মাস। এই রমজান মাস হলো কষ্টের মাস, কম ঘুমাবেন, ভোগের মাস নয়, খাবেন না, শুধু আল্লাহর ইবাদত বন্দেগীর মধ্যে আপনার জিন্দেগিটা কাটাতে হবে। কিন্তু এখানে আমরা যখন এশার নামাজের জন্য আমরা যখন এখানে দাঁড়াই, তিন চার জনের ছেড়ে বেশি মানুষ পায় না, অথচ সবাই তখন বাড়িতে থাকে। আমি মনে করলাম এখানে আজমনগর এই এলাকার মানুষগুলো সবাই ব্যবসায়ী, তাদের ব্যবসায়িক কাজে তারা হয়তো দোকানে তাদের ব্যবসা প্রতিষ্ঠানে চলে যায়, কিন্তু যখন মাগরিবের নামাজ হয়, ইফতারের সময় হয়, সবাই বাড়িতে আসে। এশারের নামাজে সবাই বাড়িতে থাকে, ফজরের নামাজের সময় সবাই বাড়িতে থাকে, কিন্তু ফজরের নামাজের মধ্যে এক কাতার মানুষ হয় না। দেখেন আপনি হিসাব করে দেখতে পাবেন এখানে সবাই বাড়িতে থাকে, কিন্তু তারা নামাজ পড়ে না। এই মসজিদের উন্নয়ন হয় কি হবে? আগে তাদেরকে নামাজে বানান, তাদেরকে দ্বীনের দাওয়াত দেন, নামাজের প্রতি উদ্বুদ্ধ করেন, নামাজের বিষয়ে তাদেরকে বলেন। এগুলো কথা বলবো, অনেকবার বলেছি, কিন্তু রমজান মাস হলেও মানুষ কিছু আল্লাহর ইবাদত বন্দেগী করে, আল্লাহর অন্তরের মধ্যে, মানুষের অন্তরের মধ্যে কিছু আল্লাহর ভয় সৃষ্টি হয়। কিন্তু দেখেন এশারের নামাজে তিনজন চারজন মানুষের চাইতে এশার নামাজ, তারাবির নামাজ বাদ দেন, তারাবির নামাজের মধ্যে বাদ দেন, ফরজ নামাজ এশার নামাজ, ওখানেও তিন চারজন মানুষ বেশি হয় না। আর বলে কেন বা খতম তারাবি কিভাবে পড়বেন? খতম তারাবি দূরের কথা, আর এক বছর বাদে সূরা তারাবি পড়ালে লস হবে, কারণ মানুষ নয়, একদম মানুষ নয়, শুধু ইমামতি। আর সামনে গেলে আমাকে একাই ইমামতি করতে হবে। এই জন্য জুমার নামাজ যেমন ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজও তেমন ফরজ। জুমার নামাজ স্পেশাল রহমত এটা নয়। জুমার নামাজ যেমন ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজ ফজর, জুহুর, আসর, মাগরিব এই নামাজগুলো ফরজ, কিন্তু এগুলো আমরা আমল করি না। এশার নামাজের মধ্যে আমার তো আনুফরিব না বাজি আমরা মসজিদ ননে উগ্র মানুষ ঘর নয়, বেগুন রাতি আইয়ে এশার তো মেদে, অথবা ফজরের সময় আইয়ে বেগুন, ফজরের সময় আইয়ে বেগুন গরমে তাকে সেহারি হয়, কিন্তু মসজিদে ফজর নামাজ পড়তে নয় হনিকে গরমে নামাজ পড়লে না। মসজিদের মধ্যে জামাতবদ্ধ হয়ে নামাজ পড়া, বাড়িতে নামাজ পড়ার মধ্যে অনেক তফাৎ, সাতাশ গুণ বেশি সওয়াব পাওয়া যায়। একাকী নামাজ পড়লে, জামাতবদ্ধ হয়ে নামাজ পড়লে অনেক সওয়াব পাওয়া যায়। একাকীর নামাজের চাইতে জামাতবদ্ধ হয়ে নামাজ পড়া সাতাশ গুণ সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবেন। এই মাসে বেশি বেশি রহমত, বেশি বেশি রহমত নাজিল হয়। এই মাসের একটি সওয়াব, ওই সওয়াবকে দশ গুণ থেকে আল্লাহ তাআলা সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করে বান্দার আমলনামায় সওয়াব লিখে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসের এক একটা আমল অন্যান্য মাসের চেয়ে এই মাসের আমল নামাগুলো আল্লাহ তাআলা শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করে দেয়, শিকল বেঁধে আটকে দেয়, যেন শয়তান কোনো মানুষকে যেন প্ররোচনায় ফেলতে না পারে।
শয়তান এই মাসে আল্লাহ তাআলা তাকে শিকল দিয়ে বন্দী করে রাখে, যাতে তার প্রিয় বান্দাদেরকে যেন শয়তান পাকড়াও করতে না পারে। সেজন্য এই মাসে যারা রোজা রাখেন তারা আল্লাহর প্রিয় বান্দা, তারা আল্লাহর মাহবুব বান্দা, তারা আল্লাহর প্রিয় বান্দাদের মধ্যে অন্তর্যামী, আল্লাহর প্রিয় বান্দাদের মধ্যে শামিল হয়ে যাবে। আর যে ব্যক্তিরা হেলাই খেলায় নিজের জীবনকে নষ্ট করে দিবে, তার জীবন থেকে এক বছর চলে যাচ্ছে, মানে হায়াত থেকে একটা বছর চলে যাচ্ছে। এই রমজান মাস আগামী বছর আর নাও আসতে পারে। এই জন্য বৃদ্ধ, যুবক, আবাল বনিতা সকলকেই বলবো, রমজান মাসের রোজা ফরজ। আজকে ছয়টা রোজা চলে গেল, আর চার দিন পরে রহমতের দিনগুলো চলে যাবে। এভাবে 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 আমরা বুঝতেও পারবো না, টেরও পাবো না, রমজান মাসটা আমাদের কাছ থেকে বিদায় নিয়ে ফেলবে। আমরা এই মাসে বেশি বেশি তসবিহ তাহলিল করব। এই মাসটা এই মাসটাকে আল্লাহ তাআলা দিয়েছেন ত্যাগের মাস হিসেবে, ভোগের মাস হিসেবে নয়। কিন্তু আমরা এই মাসের মধ্যে বেশি বেশি শপিং করি, শপিং করে করে মার্কেটে বাজারে ঘুরে ঘুরে আমরা সময়টাকে নষ্ট করে ফেলি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বান্দা একটু যদি সময় পাও জিকির আজকার করো, মানুষের গীবত শিকায়ত কম করবা, মানুষের পরনিন্দা চুগল করিতা কম করবা, যদি পারো নিজেও ইফতারি খাবে, অন্যদেরকে ইফতারি করাবে। নিজেও ইফতারি খাবেন, অন্যদেরকে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি ইফতারি করাবেন। একটা লম্বা হাদিস আছে, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেছেন, قال رسول الله صلى الله عليه وسلم كل عمل ابن آدم يضاعف الحسنة بعشر أمثالها إلى سبعمائة ضعف. قال الله تعالى إلا الصوم فإنه لي وأنا أجزي به. يدع شهوته وطعامه من أجل للصائم فرحة فرحة عند فطره وفرحة عند لقاء ربه، ولخلوف فم الصائم أطيب عند الله من ريح المسك. والصيام جنة وإذا كان صوم أحدكم فلا يرفث ولا يسخب فإن سبه أحد أو قاتله فليقل إني امرؤ صائم. এই হাদিসের মধ্যে আছে, রমজান মাসে রোজা পালন করার কারণে বান্দার মুখের থেকে একটা দুর্গন্ধ বের হয়। এই মুখের দুর্গন্ধটা আল্লাহর কাছে মেশকে আম্বের চাইতে বেশি খুশবু। মেশকে আম্বরের চাইতে আমাদের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে বেশি পছন্দনীয়। সুবহানাল্লাহ। এই রমজান মাসে আরেকটা হল ইফতারের সময় আনন্দের ফল্গু দ্বারা বয়ে যায়, কারণ বান্দা আল্লাহর স্মরণে, আল্লাহর ভয়ের কারণে বান্দা মুখের মধ্যে এক লোকমা খাবার পর্যন্ত দেয় না যতক্ষণ পর্যন্ত সময় হয় না। ওই সময়ের মধ্যে দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। ওই সময়ের মধ্যে বান্দা এক ধরনের শরীরের মধ্যে প্রশান্তি অনুভব করে। এই রমজান মাসে আরেকটা জিনিস বেশি লক্ষ্য করবেন, আমাকে যদি কেউ গালি দেয় অকাট্য ভাষায়, অশ্লীল ভাষায়, বেহায়াপনা ভাষায় আপনাকে যদি কেউ গালি দেয়, আপনি বলবেন, ও ভাই আনা সাইমুন, আমি রোজাদার, আমাকে তুমি গালি দিয়ে আমার রোজাকে কষ্ট দিও না। বোধ কি আছে রমজানের সিয়াম রেখে কিন্তু মুখত দি খারাপ কথা বার করে ফেলে, অনেকে আর গেল দি, গেল দিলে কি হইবা? আনা সাইমুন, আই আজ কি রোজা, অনার গেল নজন গেল দিলে এবার কি হবো? ক্ষতি হবো। কেউ যদি আপনাকে গালি দেয়, আপনি তাকে বলবেন আমি রোজাদার, আমাকে গালি দিও না ভাই। এই রমজান মাসে আমরা কত নাফরমানি করি, ইন্দের একটিদের রোজা, তারপরে মেশেরে মা বোনদের গালি দিই, গেল দন্নান হারাম, কবিরা গুনাহ, ফাসিক। নিজের জবান যদি হেফাজত করি তারণ অগিয়ে, নিজের জবান হেফাজত করলে করতে পারলেই আপনার জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তার জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাব, জান্নাতের জিম্মাদার হয়ে যাবেন। হাদিসের মধ্যে আছে, যে ব্যক্তি রমজানের রোজা রাখে অথচ মিথ্যা কথা, গীবত, শাকায়ত ছাড়তে পারে নাই, ওই ব্যক্তি রোজা রাখার কারণে কোনো সওয়াব পাবে না। ইতার বউ আইল্লা, ইতার ফু আইল্লা, ইতার জি আইল্লা, ই হয় লাপান কি নিজের আমল নামা মেদে খারাপ খারাপ হামর মেদে যে লাপান কি নিজের আমল নামা খারাপ হয়ে যাবে দে। মসজিদের ইমাম সাহেব বেশি ভালো আছিল, আর বেশি ভালো থাকিব। মসজিদের ইমাম যারা ছিল সবাই ভালো, এই খারাপ এই খারাপ, ও ভালো ও ভালো, কি বল আপনি কি করতে পারবেন? একটা চাকরি গেলে আল্লাহ তাআলা অন্যত্রে তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। মানুষের গীবত শাকায়ত করে, মানুষের পরনিন্দা করে আল্লাহ তাআলা আপনি তার রিজিকের বন্দোবস্ত, আপনি তার রিজিক বন্ধ করে দিতে পারবেন না। আমাদের বাংলাদেশের মধ্যে একজন টপ অফ ওয়ান মিজানুর রহমান আল আজহারি, যাকে দুই হাজার বিশ সালে আওয়ামী লীগ সরকার যাকে ষড়যন্ত্র করে তাকে মালয়েশিয়ায় পাঠিয়ে দিয়েছিল, কারণ তার নেম এন্ড ফেম, তার সুখ্যাতি গোটা বিশ্বের বহির্বিশ্বের মধ্যে যখন ছড়িয়ে পড়ছে তারা সহ্য করতে পারছে না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই স্বৈরাচার শাসকের যখন পতন হয়েছে, আমাদের মিজানুর রহমান আল আজহারি তিনি বীরের বেশে এসেছেন। একটা মাহফিলে এক লক্ষ দুই লক্ষ মানুষ নয়, তিরিশ লক্ষ পর্যন্ত মানুষ হয়ে যায়। গোটা পৃথিবীর ইতিহাসে এমন একজন ব্যক্তি আপনি দেখাতে পারবেন না যার কোনো প্রেসিডেন্ট যদি একসাথে হয় তার অনুষ্ঠানের মধ্যে বিশ লক্ষ ত্রিশ লক্ষ মানুষ পর্যন্ত কোনোদিন হয় নাই। কিন্তু তার জন্য ষড়যন্ত্র করেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মর্যাদা আকাশচুম্বী করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ফেসবুকের মধ্যে এখন এক নম্বর আজহারি, ফেসবুক সেলিব্রিটির মধ্যে মিজানুর রহমান আল আজহারি তিনি একজন এখন বর্তমানে, যার মিনিটের মধ্যে ঘন্টার মধ্যে লক্ষ লক্ষ মিলিয়ন ভিউ হয়ে যায়, লাইক কমেন্ট শেয়ারের মধ্যেই তিনি এক নম্বরে আছেন মিজানুর রহমান আজহারি। তাকে ষড়যন্ত্র করেও তার সুখ্যাতি কেউ রুদ্ধ করতে পারে নাই। সেজন্য গীবত শেখায়ত করে কি হবে? নিজের জন্য গীবত করেন, আত্মসমালোচনা করেন। যদি পারেন রমজান মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত, তসবিহ তাহলিল, দোয়া করিবেন। যদি সময় না কাটে ঘরের মধ্যে ঘুমাবেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়ে পড়ে জপবেন। তাও যদি ভালা না লাগিল বাজি আল্লাহ আল্লাহ জফিবান, তারপরে মাইনষর গীবত ন গরিবান। বউত কেই আছে রমজান মাসর মাঝে সময় হাডাইন ন ফারে, সময় হাডাইবাল্লা বলি বউত হষ্ট অই যাগই, ওই সময় মাঝে ঘুম যাইবান। যদিও ঘুম যাইতে মনে ন হয়, মাইনষর গীবত বেশি মন গইত্তে মনে চাইলে মুখের মাঝে আল্লাহ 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 জফিবান। যদি ইয়ান গম ন অইলে মুখ বন্ধ গরি ঘরর মাঝে ঘুম যাইবান, তারপরও সওয়াব। যদি পারেন কাউকে ইফতারি করাবেন, একটি খেজুর দিয়ে, এক গ্লাস শরবত দিয়ে, এক পেয়ালা দুধ দিয়ে কাউকে ইফতারি করাবেন। হাদিসের মধ্যে আছে, যে ব্যক্তি কোনো মুমিন বান্দাকে এক গ্লাস পানি দিয়ে অথবা শরবত দিয়ে ইফতারি করাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে হাউজে কাউসারে পানি পান করাবেন। এই জন্য আমরা আমল করার চেষ্টা করব। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম।